দারুণ স্বাদের চিংড়ি মাছের মালাইকারি উইথ কাঁকরোল। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই চিংড়ি মাছ লাগবে। তো চিংড়ি মাছ আনা হয়েছে, তারপরে এই চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে বেছে নেওয়া হয়েছে। তারপরে লাগবে নারকেলের দুধ। তো নারকেলের দুধের জন্য দরকার নারকেল। তো নারকেলটাকে এভাবে ছুলে পরিষ্কার করে তারপরে এই যে নারকেলটাকে কুড়িয়ে নেওয়া হলো। তো নারকেলটা কোড়ানোর পর এখন আমি এটাকে মিক্সচারে দিয়ে একটু পেস্ট করে নেব। তারপর এটার মধ্যে জল মিশিয়ে ভালো করে ছেঁকে এটার থেকে দুধ বের করে নেব। তো দেখতেই পারছো এখানে আমি এই যে নারকেলের দুধটা বের করে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটু মেথি ফোড়ন দিয়ে দিলাম, আর একদম সামান্য তেল দেবে তোমরা, তার কারণ আমি তোমাদেরকে একটু পরেই বলছি। তারপরে দিয়ে দিলাম একটুখানি লঙ্কা বাটা। তো এর মধ্যে আর কোনো রকম মশলা ইউজ করিনি, একদম সিম্পলভাবে তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে, তারপরেই তোমরা বলবে যে হ্যাঁ দিদি খুবই সুন্দর হয়েছে। তারপরে মশলাটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম নারকেলের দুধ, মশলা বলতে ওই লঙ্কা বাটা। তারপরে আমি এটা একটু নেড়ে চেড়ে নিলাম, লঙ্কাগুলো মিশিয়ে নিলাম। তো তার ফাঁকেই আমি অন্য একটা কড়াইতে এই যে চিংড়ি মাছ আর কাঁকরোলগুলো ভেজে নিয়েছিলাম নুন হলুদ মাখিয়ে। তো দুধটা দেখতেই পারছো ফুটে এসে খুব সুন্দর করে। আর দুধটা ফুটে যাওয়ার পর যখন অর্ধেক হয়ে আসবে তখন এর মধ্যে এই ভাজা চিংড়ি মাছ আর ভাজা কাঁকরোলগুলো দিয়ে দেব। তো এখানে কাঁকরোলগুলো তোমরা একটু মোটা মোটা করে কেটে ভাজবে, তাহলে দেখতে আর খেতে দারুণ লাগবে। তো এই সময় তোমরা এখানে একটু চিনি অ্যাড করে দেবে, তাহলে একটু টেস্টটা দারুণ আসবে। তো দেখতেই পাচ্ছ চিংড়ি মাছের মালাইকারির থেকে একটু একটু তেল বেরানো শুরু হয়ে গেছে। যখন এটা একদমই শুকিয়ে তেল বেরোয় আসবে তখনই এটা বুঝবে তুমি যে হয়ে গেছে। তো এটা আমার এখনও হয়নি, প্রায় হয়েই এসছে। তো আরেকটু হতে থাক। তো আরেকটু হতে থাকার পর দেখতেই পাচ্ছ এই যে এখন এটা নামানোর জন্য পুরোপুরি রেডি। তো এইবার আমি এটা নামিয়ে নেব। তো এটাতে আমি নুন হলুদ আলাদা করে দিইনি, তোমরা দেখতেই পেলে যে কাঁকরোল ভাজার সাথে যে নুন ছিল, নুন তোমরা চেক করে দিতে পারো, হলুদ ছিল তাই জন্য আমি আর দিইনি। তো এই যে আমার চিংড়ি মাছের মালাইকারি সাথে কাঁকরোল দিয়ে হয়ে গেছে। তো এই সিম্পল রান্নাটা করতে একদমই সময় লাগে না, তোমরা একদিন হলেও অবশ্যই ট্রাই করে দেখো, তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর পাশে থেকো সাবস্ক্রাইব করে।